কিছু মানুষের সাথে আমাদের যেই সম্পর্ক হয়, শেষ সময়ে সম্পর্কের যেই মানে অবশিষ্ট যেটা থাকে, কিছুই যেটা থাকে না, ওই বিষয়টা আমাদের জীবনে অনেক বেশি প্রভাব পড়ে যে কি হইল, কি হইল না, কি হওয়ার কথা ছিল, কি হওয়ার কথা ছিল না, এই বিষয়গুলি অনেক বেশি কষ্ট দেয়। তো এখন কি মনে হয়, মানুষের সাথে সম্পর্ক থাকবো, কিন্তু সে আমার সাথে কি করলো, কি করলো না, কি হইল, কি হইল না, এই বিষয়গুলি যাতে আমারে খুব একটা না কষ্ট দেয়, খুব চেষ্টা করি। আমার মনে হয় সম্পর্কের থেকে বেরোয় যাওয়ার পরে যেই ওই মানুষটার বা ওই ব্যক্তির যেই প্রভাব আমাদের মধ্যে থাকে, এই প্রভাবটা আমাদেরকে অনেক বেশি কি প্রভাবিত করে। আমার জীবনের অনেক ইম্পর্টেন্ট ডিসিশন সহ অনেক কিছুতে খুবই ডিস্টার্ব করে। তো আমরা যারা এই যে মানুষের নষ্ট হয়ে যাওয়া সম্পর্কের পরে একটু ইমোশনাল হয়ে যাই, একটু খারাপ সময় কাটে, তো আমার কি মনে হয় এই জায়গা থেকে নিজের আগে থেকে অ্যালার্ট করা যে এই মানুষটা আমার লাইফে একটা সার্টেন টাইম পর্যন্ত আছে, সম্পর্কের ভ্যালু, সম্পর্কের যে ওই সীমাবদ্ধতা, সম্পর্কের যে টাইম এক্সপায়ার যে বিষয়টা, ওটা আছে। হ্যাঁ, তো এই টাইম এক্সপায়ার হয়ে যাওয়ার পরে মন খারাপের যে চ্যাপ্টারটা আসে, ওই চ্যাপ্টারটা খুবই ভয়াবহ, ইফেক্টিভ। তো খুবই সাবধান, খুবই সাবধান। এই ইফেক্টিভ যে বিষয়গুলি, এগুলি থেকে নিজের যে কোনোভাবে বাঁচায় রাখতে হইব, নাহলে ঝামেলা হয়ে যাবে। তো এই ঝামেলায় প্রত্যেকেই পড়ে, আমি পড়ি, আপনি পড়েন, ও পড়ে, ও পড়ে, সবাই পড়ে। আমার বিশ্বাস ওই যে সাইরা চল্লা যাওয়া যে মানুষটা শেষবার যেই লুকটা দিছে, ওই লুকের কথা না ভাববা নিজেরে গুছাইয়া ফেলান। আগে থেকেই মানসিকভাবে প্রিপারেশন রাখা যে এ আমার সাথে যে কোনো সময় ডিটাচমেন্ট হয়েই যাইতে পারে, আমার সাথে যে কোনো সময় নাই থাকতে পারে। এই বিষয়গুলি খুব ভালোভাবে আগে থেকে প্রিপারেশন নেওয়া। তাইলে হইব কি, ওই যে চইলা যাওয়ার পরে বা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পরে যে একটা আক্ষেপ বা যে একটা খারাপ লাগা, ওই খারাপ লাগাটা আর তৈরি হইব না। তো আগে থেকেই প্রিপারেশন থাকতে হইব।